তুমি আসবে জেনে রাতের আকাশে আজ চাঁদ উঠেনি, তুমি আসবে জেনে ফুলের বাগানে আজ ফুল ফুটেনি। দেখবে না কেউ তোমায়, বই নেই কারো, নিশ্চিন্তেই তুমি আসতে পারো বন্ধুরে, নিশ্চিন্তেই তুমি আসতে পারো। এই পৃথিবী ঘুমিয়ে গেলে নীরব হলে রাত, চুপি চুপি এসে তুমি হাতে রেখো হাত। পৃথিবী ঘুমিয়ে গেলে নীরব হলে রাত, চুপি চুপি এসে তুমি হাতে রেখো হাত। যতটুকু প্রেম চাও গো তুমি, যতটুকু প্রেম চাও গো তুমি, তার চেয়ে বেশি দেব আরো, নিশ্চিন্তেই তুমি আসতে পারো। তুমি আসবে জেনে রাতের আকাশে আজ চাঁদ উঠেনি, তুমি আসবে জেনে ফুলের বাগানে আজ ফুল ফুটেনি। দেখবে না কেউ তোমায়, বই নেই কারো, নিশ্চিন্তেই তুমি আসতে পারো বন্ধুরে, নিশ্চিন্তেই তুমি আসতে পারো। ভালোবাসি একবার যদি বলো গো আমায়, মনের মাধুরী দিয়ে সাজাবো তোমায়। ভালোবাসি একবার যদি বলো গো আমায়, মনের মাধুরী দিয়ে সাজাবো তোমায়। মরেও যেতে রাজি গো আমি, মরেও যেতে রাজি গো আমি, নিজের হাতে যদি মারো, নিশ্চিন্তেই তুমি আসতে পারো।
অসাধারণ, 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 অসাধারণ।
তুমি আসবে জেনে রাতের আকাশে আজ চাঁদ উঠেনি, তুমি আসবে জেনে ফুলের বাগানে আজ ফুল ফুটেনি। দেখবে না কেউ তোমায়, ভয় নেই কারো, নিশ্চিন্তেই তুমি আসতে পারো বন্ধুরে, নিশ্চিন্তেই তুমি আসতে পারো।